চালাইতাম আগে রিক্সা।
রিক্সা চালাইতেন, এখন কি করেন?
হ্যাঁ, এই বাঙ্গা বুঝি মাসে দেয়।
আপনার স্বামী নাই?
আছে, বাজারে গেছে।
উনি কি করে?
ওর তো পা উলে হাঁটা পারে না, এই কারণে।
পা ভাঙে গেছে, উনি কি ভিক্ষা করে?
হুম, ভেঙেছে। হুম হুম জি জি না, জি না।
এই বাজার সদা নাই। চাচ্ছি যে আমাদের আশেপাশে যারা আছে এরকম অসহায় মানুষগুলোকে একটু সাহায্য সহযোগিতা করার জন্য। বাসায় কেউ আছেন? আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? একটু আসেন, এদিকে আসেন। কেমন আছেন আপনি?
এই যে আছে।
একটু পরে তো আপনার ইফতার দিবে, আজান দিবে, সবাই ইফতার করবে। তো ইফতার আয়োজন করছিলেন?
জি না।
ইফতার আয়োজন করেননি। তো কালকে যে গেছে, কালকে যে আপনার সেহরি খাওয়ার জন্য আপনার সেহরি খাইছিলেন, কি দিয়ে খাইছিলেন? কে কে আছে?
আছে আমার ছেলে, জামাই আছে।
ছেলে আছে, ছেলে আছে, জামাই আছে। আপনার স্বামী নাই?
আছে, বাজারে গেছে।
উনি কি করে?
ওর তো পা উলে হাঁটা পারে না, এই কারণে।
পা ভাঙে গেছে, উনি কি ভিক্ষা করে?
হুম, ভেঙেছে। হুম হুম জি
ও, বাজারে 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 ভিক্ষা করে।
জি
তো এই রোজার মাস বাজার সদাই বাজার সদাই কিছুই করেন নেই, বাসায় বাজার সদাই নাই।
জি না, জি না।
আপনার ফ্যামিলিতে আপনার রোজগার করতে পারে কয়জন?
একজনই, আর আমি কাজ করি, ওই যে আইছি।
আসলে দেখেন আমাদের আশেপাশে কিন্তু অনেকেই অনেক আছে যে এরকম আপনার খুবই কষ্টের ভিতরে আছে। তো আমরা চাচ্ছি যে আমাদের আশেপাশে যারা আছে এরকম অসহায় মানুষগুলোকে একটু সাহায্য সহযোগিতা করার জন্য। তো আপনাদের কাছে আমরা আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই ভিডিওগুলা আপনার লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করতে হবে, যাতে করে আমরা এই ভিডিওগুলো আরো বেশি বেশি করতে পারি যেন, এবং কি মানুষকে সহযোগিতা বেশি বেশি করতে পারি। তো এই যে দেখেন, এই যে কাকার যে অবস্থা, পায়ের যে অবস্থা দেখেন, পায়ের কি অবস্থা দেখেন। তো কাকা কি করেন আপনি?
হ্যাঁ,
কি করেন আপনি?
গাড়ি চালাইতাম আগে রিক্সা।
রিক্সা চালাইতেন, এখন কি করেন?
হ্যাঁ, এই বাঙ্গা বুঝি মাসে দেয় না চাই।
ভিক্ষা করেন রাস্তা রাস্তায়, ও চাইয়া চাইয়া লন, আর দিন চলতেছে এইভাবেই। তো ঘরে বাজার সদাই আছে?
হ্যাঁ,
ঘরে বাজার সদাই করছেন?
করি।
মাঝে মধ্যে করেন। ও, তো এই যে এখন এখন যে আপনার একটু পরে আপনার মাগরিবের আজান দিবে, ইফতার করবেন কি দিয়া? আমরা সব খাবো এই জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
কি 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 আয়োজন করছিলেন ইফতারের?
আনু আমি গিয়া
দোকান থেকে আনবেন, বুঝতে পারছি।
বাজার টান।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আপনার জন্য কিছু বাজার সদাই নিয়ে আসছিলাম। আমরা আমাদের সাধ্য অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করতেছি আশেপাশে যারা আছে তাদেরকে আমরা একটু সহযোগিতা করার জন্য। তো আমরা কিন্তু আমাদের সাধ্য পরিমাণ আমরা কিন্তু চেষ্টা করতেছি যে আশেপাশে যারা গরিব অসহায় মানুষ রয়েছে তাদেরকে একটু বাজার সদাই করে দেওয়ার জন্য, রোজার বাজার এবং কি ইফতারের আইটেমগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করতেছি। তো কাকা, এখানে কিন্তু আপনার এই যে রোজার বাজার, ইফতারের আয়োজন বাজার সদাই আছে, আপনার জন্য নিয়ে আসছিলাম আমরা। আমাদের সাধ্য পরিমাণে যা ছিল তা দিয়ে আমরা চেষ্টা করছি আপনাকে কিছু বাজার সদাই করে দেওয়ার জন্য। তো এখানে আছে, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করি।
আচ্ছা ঠিক আছে। তো আর যদি আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করব। যদি কোনো সহযোগিতা লাগে আমাদেরকে জানাবেন। তো আজকের মতো যাচ্ছি, চলে যাচ্ছি, দোয়া করে দেন আমাদেরকে। আচ্ছা ঠিক আছে, তো যাই, আসসালামু আলাইকুম।
আর।